তো আজকে আপনাদের আমি দেখাবো পাঁচ হোলের বোর্ড কিভাবে ফিটিং করে। পাঁচ হোলের বোর্ড আপনারা দেখে রাখেন। আমি নিয়েছি একটা পাঁচ হোলের বোর্ড, এক দুই তিন চার পাঁচ, আর এই যে একটা সুইচ সুপারস্টার, একটা এই যে একটা ফ্যান ডিমার বলে বা রেগুলেটর বলে এটাকে। এটা হচ্ছে আর একটা সুইচ, এটা হলো টু পিন সকেট। এখন আমি এগুলো লাগাবো, দেখেন দেখতে থাকেন। আমি সুবিধার্থে আগে থেকে নাট পাইয়ে রাখছিলাম, এটাকে আমি ছেড়ে দিয়ে দেবো। এটা এখন এটাকে খুলতে হইব, নাট নাটটি খুলে আগে খুলে নিতে হইব। আমি আপনাদের সুবিধার্থে ভিডিওটা কেটে দিচ্ছি, টেনে দিতেছি। আপনারা লাইক দিয়ে দিবেন ভিডিওতে, কষ্ট করে ভিডিও বানাই, লাইক দিয়ে দিবেন। আর আপনাদের এইরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে দিন। এখন এগুলো লাগাবো, এটা এভাবে বসবে, এই সাইডে দিব এটা, এটা এই জায়গায়, তারপর একটু দেখাচ্ছি এইভাবে বসবে, উল্টা হয়েছে। এই যে নামটা ঠিক রাখতে হইব সোজা করে, এই যে নামের সাথে মিলবে, এই যে নামের সাথে সোজা করে বসাইতে হইব। সবটি সুপার স্টারের মাল নিছি আমি।
এইটা বসাইতে একটু ঝামেলা হয়, এই যে এইটা বসাইতে হইব, ভিতর থেকে ঢুকাইতে হইব, ভিতর থেকে এটা ঢুকিয়ে লাগিয়ে দিতে হইব। তো আপনারা সাথে থাকেন। মানে এগুলা প্লাস দিয়ে ভালো করে টাইট দিতে হইব, দেখবেন ভালো করে টাইট দিয়ে দিবেন। সো আপনি এইভাবে লাইন বাই লাইন এইভাবে লাগিয়ে নেবেন, আগে জয়েন্টটা দিয়ে নেবেন, আমি যেভাবে দিলাম সেইভাবে। পরের পার্ট আবার দেখাচ্ছি আপনাদের।
সো গাইস, এখন আমি আপনাদের এগুলা দেখাবো কিভাবে জয়েন দিতে হয়। এই যে এখানে এটার দিকে এগুলা শর্ট দিতে হইব, শর্ট দিতে হইব, এগুলা শর্ট দিয়ে তারপরে আপনারা দেখতে থাকেন কিভাবে শর্ট দিব, আপনারা দেখতে থাকেন। এখন আমি নিয়ে নিছি, এই তার নিয়ে নিছি, এটাকে এখন আমি ছিঁড়ব, ছিঁড়ে আপনারা ওইভাবে লাগিয়ে নেবেন এভাবে করে সোজা হয়ে যাবে। এই নিচ দিয়ে পাওয়ার দিবেন, এখান দিয়ে মানে মেইন পাওয়ার এখান দিয়ে যাবে কাটবেন। কাজ আপনারা যদি কাজ শিখতে চান তাহলে মন দিয়ে দেখুন, শেষ পর্যন্ত দেখতে থাকেন ভিডিও। সবগুলো এখন নাট টাইট দিয়ে দিতে হইব, ভালো করে টাইট দিয়ে দিতে হবে।
এটা হচ্ছে এক ভাই বলেছিল আমাকে তার ঘরে ওয়ারিং করে দিতে, সেই জন্য আমি এগুলো এখন জয়েন করে দিচ্ছি। জয়েন করে যে এইভাবে ওয়ারিং করে দিব। আপনারা চাইলে আপনাদের ঘরে আপনাদের জন্য এইভাবে খুব সহজে কাজটা করতে পারবেন। মন দিয়ে দেখেন, আপনার অভিজ্ঞতা হয়ে যাবে এই ভিডিওটা দেখে। এই ভিডিও দেখার পর আশা করি আর কোনো ভিডিও দেখতে হবে না, ঘরে বসে একদম কাজ শিখতে পারবেন। এটা এটাকে একটু ঢিলে করে রাখবো, এইখান দিয়ে লাইনের কারেন্ট এসে এইখান দিয়ে কারেন্ট এখান দিয়ে যাবে। এটাকে দেখছেন আমি খুব সুন্দরভাবে এটাকে লাগিয়ে দিলাম। মানে যে এটা এটা ফ্যানের এটা হচ্ছে কারেন্ট ইনপুট, এইটা এই যে এই এই সুইচের উপরে যাবে। তো এই যে এই ভিডিওটা আপনারা দেখতে থাকেন, ভিডিওটা দেখতে আপনারা আশা করি আর ভিডিও দেখতে হবে না, আপনারা এই ভিডিও দেখে এই ঘরে কাজ করতে পারবেন, আপনাদের বাড়ি কাজ করতে পারবেন, আর কারো কাছে যাইতে হইব না। তো এইভাবে কাজ করবেন, আশা করি ভালোভাবে কাজের ফলাফল হবে। আর এই যে তারটা ফ্যানের যে তার আছে, এই ফ্যানের তারের সাথে জয়েন জয়েন করে দিতে হইব। আর এই যে দেখলেন আমি কিভাবে জয়েন দিলাম, এইভাবে জয়েন দিবেন। আর এই যে এখান দিয়ে কারেন্টের যে মেন পাওয়ারটা আছে, পাওয়ারটা এখান দিয়ে দিবেন, আর এখানে নিউট্রাল হবে। আর এইখানে হলো বা বাতির সুইচ, এটা বাতির সুইচ হবে, এটা ফ্যানের। আর এটার সাথে হলো ফ্যানের তারটা জয়েন দিয়ে দিবেন। এই যে আমি আপনার ভালোভাবে দেখিয়ে দিই, এটা সকেট, এটা সুইচ, এটা সুইচ, এটা সুইচ, এটা রেগুলেটর, আপনারা বাজারে কিনলে পাবেন এগুলো, এগুলা দিয়ে কাজ ভালো হয়। কারণ আপনারা এই যে দেখছেন, এই যে এইভাবে কাজ করবেন, ভালো হবে কাজটা, ফলাফল ভালো হবে। আপনাদের এখন আমি দেখাবো বোর্ডের মধ্যে কিভাবে লাইন করবেন, তো মেইন কারেন্টে। তো যারা যারা এখন তুই লাইক করেন নাই, লাইক করে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। নেক্সটে কী রকম ভিডিও দেখতে চান তাড়াতাড়ি বলে দিবেন, কিংবা কমেন্ট বক্সে বলে দিবেন। আর আপনার কোনো সব ভিডিও ভিডিওতে কোনো সমস্যা হলে বলবেন, কোনো কিছু না বুঝলে বলবেন আমাকে কমেন্টে। আর আমার আইডি ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। এখন আপনাদের দেখাবো এখন কি করলে কি করতে হবে, সাথেই থাকুন।